ইদং স্নানীয় দুঃখেতক ওম মহেশ্বরায় নমঃ, ত্র্যম্বকেশ্বরায় নমঃ, কাশী বিশ্বেশ্বরে নমঃ, লিঙ্গরাজে নমঃ, নমো কল্যাণেশ্বরায় শিবায় নমঃ। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃত। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ যদি আরো করে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আরো করে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানিয়ে আজকের এই সন্ধেবেলা আমার ছোটো বাবাকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার পুজো এইমাত্র সম্পূর্ণ হলো। যাই হোক, আমার ঘরের ঠাকুরের পুজো দিয়ে এবার আমি বেরোবো মন্দিরে। তো নীলষষ্ঠী বলে কথা, বিশেষ দিনে একটু মন্দিরে গিয়ে বাবার দর্শন করবো না, এটা তো হতে পারে না। যাই হোক, ঘরে পুজো দিয়ে এবার যাব আমি মন্দিরে। তো চলো মন্দিরে গিয়েও তোমাদের সঙ্গে মন্দিরে কতটা ভিড় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার পুজোটা শেষ হলো ঘরের, চলো এবার। আচ্ছা, আমার এই পুজো দেওয়া শেষ হলো, তোমাদেরকে দেখিয়ে দিই। এবার আমি একটু রেডি হয়ে আবার একটু মন্দিরে যাব।
আচ্ছা, একদম রেডি হয়ে গেছি। চলো তাহলে একটু মন্দির থেকে আগে বাবার দর্শন করে আসি, তারপর এসে উপোস ভাঙবো। আর আজকে এই জামাটা পরলাম, শাড়ি পরার সময় নেই, ইচ্ছে করে না শাড়ি পরতে। যাই হোক চলো তাড়াতাড়ি যাই, দেখি মন্দিরে গিয়ে আবার কতটা ভিড় হয়েছে। চলো। আচ্ছা চলো, বাড়ির কাছেই আর কি, যাই হোক হাঁটতে হাঁটতেই যাচ্ছি। এই বিদ্যাসাগর মঞ্চ, সেখান দিয়ে যাব একটু মার্কেটে আর কি মন্দিরটা। চলো তাহলে মন্দির থেকে একটু বাবার দর্শন করে আসি। আর ঘরের পুজো তো বললাম তোমাদের সঙ্গে দেয়াই হয়ে গেছে। চলো বিদ্যাসাগর মঞ্চ মানে আমার বাড়ির খুব কাছেই আর কি, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই হচ্ছে বিদ্যাসাগর মঞ্চ, এই দেখো। চলো দেখি। আচ্ছা আমি চলে এসেছি একটু মার্কেটে, মন্দিরের খুব কাছেই চলে এসেছি। চলো আচ্ছা চলে এসেছি একটু মার্কেটে, মন্দিরের খুব কাছে। চলো এবার মন্দিরে যাওয়া যাক।
মালা পরিয়ে দিন, মালা কাছে আছে। ইদং মল্লং নিবেদয়ামি নমো নীলকণ্ঠায়। এই অংশ ফুলের পাতা নাও। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় শিবায় নমঃ। আবার একটু দাঁড়াও। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় শিবায় নমঃ। আবার নিন। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি বৃষধ্বজায় নীলকণ্ঠায় পার্বতীশ্বরায় শিবায় নমঃ। এটা ফল সম্প্রদানেভ্য ফলপ্রাপ্তি কামনার্থায় নমো নীলকণ্ঠায় শিবায় চরণে সমর্পয়ামি। নন্দীকে দিয়ে দাও, বিশু বিশু নন্দীটাকে দিয়ে দিন।
যে যেরকম ভাবে করে না, শিবকে সুন্দর করে একজন একজন করে পড়ান। ইদং মাল্লং সূত্রেণং গথিতং মাল্লং আকন্দ পুষ্প সমন্বিতম গৃহাণম লম্বমালঞ্চ প্রসীদ পরমেশ্বর। ইদং মাল্লং নিবেদয়ামি নমো শিবায় নমঃ। দানেভ্যো ফলপুষ্টি কামনার্থায় নমো কল্যাণেশ্বরায় শিবায় নমঃ। ভূতানাং পতে ত্রৈলোক্যনাথং পতে নমো নমঃ। নমো মহাদেব মহাত্মানা মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব।
চলো
সেখানেও যান, ঘুরে দেখুন। বই আমাদের সব থেকে কাছের বন্ধু। নিজে বই পড়ুন, অপরকে বই পড়তে সাহায্য করুন। আছে নানান রকমের খাবারের স্টল, সেই খাবারের স্টল যেতে পারবে। সকলে প্রতিমা দর্শন করুন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে বিভিন্ন স্টলগুলো আছে সেই স্টলগুলোতেও আপনারা ঘুরুন, আপনারা উপভোগ করুন এবং।
চলো চলো, এখানে মনে হচ্ছে আজকে একটা প্রোগ্রামও আছে পুজো উপলক্ষে। দেখো এখানে স্টল বসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি।
ঢাকায় জামদানি আছে, ঢাকায় মসলিন, ও বাংলাদেশ।
আপনারা কি বাংলাদেশ থেকে এসছেন? আপনাদের কাছে ওই ব্লাউজ পিস সমেত জামদানিগুলো আছে?
এইগুলো নাই, দাম বেশি তো এর লেগে এগুলো মানে এই মেলায় তুলি নাই।
নেই? ও আচ্ছা,
এগুলো মনে করেন দশের উপর তো এর লেগে প্লাস পিস
ও আচ্ছা, ওই চকলেট কালারের শাড়িটা কি শাড়ি আছে?
এটা এটা মিরপুরি কাতান আছে, এটার দাম আছে পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, কত দাম আছে ওটা? আর এই হোয়াইট জামদানিটা
এইটা মসলিন আংটির ভিতর দিয়ে পুরো শাড়ি চলে যাবে।
কত দাম আছে ওটা? এই যে এই পুরো এই হোয়াইটটা বলছি,
এটা ছ হাজার পাঁচশো টাকা, আংটির ভিতর দিয়ে পুরো শাড়ি চলে যাবে।
ও ব্লাউজ পিস আছে না? ব্লাউজ পিস ছাড়া এগুলো।
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া।
ও
এটাও ঢাকার মসলিন, এগুলো আংটির ভিতর দিয়ে পুরো শাড়ি চলে যাবে।
আচ্ছা, এখানে দেখো বিভিন্ন ধরনের বেডশিট, বেড কভার, সমস্ত কুশান কভার, কুশান সবকিছুই রয়েছে দেখছি। দাদা এই ব্লু চাদরটার দাম কত আছে?
নশো টাকা আজরা
ব্লাউজ পিস সমেত?
চাদর আছে এটা।
ও দূর, ব্লাউজ পিস বলছি, মানে পিলো কভার সমেত।
এই যে মেলা মানে এই যে মথুরা কেক, দেখো মথুরা স্টলগুলোই তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। বা সুন্দর সুন্দর হারদুল রয়েছে। আর দেখো বিভিন্ন কালারের চুড়িও রয়েছে। আচ্ছা, এখানে একটা আচারের স্টলও বসেছে,
পোস্তটা দেবো না এটা দেবো, কোনটা কীভাবে খাবেন সেটা বলেন আগে তাহলে। এটা হ্যাঁ নিরামিষ সবজিতে, আর এটা হচ্ছে শুধু মাংস মতো বাঁধাকপি।
স্টল বসেছে, কুর্তি ফুর্তি শাড়ি সব মেশানো। এখানেও দেখছি ব্লাউজ ট্লাউজ ভালোই কালেকশন রয়েছে, শাড়ি সমেত ব্লাউজ দিয়ে।
না না, এটা ব্লাউজ পিস। আর এটা হচ্ছে পিওর চান্দেরিতে, হাত দিয়ে একটু দেখ দিয়ে দেখ।
বাহ,
আর এটা তুমি যদি আমাকে বলো যে দিদি তুমি আমায় ব্লাউজ বানিয়ে দেবে, তোমার যে ডিজাইন পছন্দ তুমি শুধু আমাকে একদম।
খুব সুন্দর। এই ওই হোয়াইট ব্লাউজটার দাম কত আছে? একদম ওই শেষে হোয়াইটটা আর ওই বটল গ্রিন কালারের ব্লাউজটা একটু দেখাও তো। তোমরা কি শান্তিনিকেতন থেকে এসছো?
না, আমরা বাঁশবেড়িয়া।
ও আচ্ছা আচ্ছা,
কোনটা বলো?
ওই যে হোয়াইটের মধ্যে রানী ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই পাশে একটা এই যে বটল গ্রিন কালারের রয়েছে। দেখো।
আর কোনটা বলো?
ও আমি কি ভাবছিলাম বলো তো, মানে হোয়াইটের মধ্যে মানে হাতার মধ্যে হাতাটা রানী, মানে এমন ভাবে রেখেছো, আমি ওটাই ভেবেছি।
ও আচ্ছা, না না, আচ্ছা সাড়ে পাঁচশো।
কত করে দাম আছে ব্লাউজগুলো?
ওইটাতে উইথ লাইনিং আছে,
এটা এইট ফিফটি প্রাইস আছে, এটার একটু সেল থাকবে।
ও ডিসকাউন্ট আছে এটার পরে?
আর ওইটা হচ্ছে উইদাউট লাইনিং।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
দেখো, এই দেখো,
মা, এটার প্রাইস কত হবে? Eight fifty price.
খালি হাতাতে এটা আছে না গলাতেও আছে গো?
না, গলাতে।
এটার দাম কত আছে?
আর এইগুলো না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু করবে না, আসুন।
এটা ইলেভেন হান্ড্রেড প্রাইস আছে এটা।
এখানে দেখো ব্যাগের কালেকশন, খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে।
ও আচ্ছা, খুব ভালো হয়েছে দেখো।
চেন ছাড়া ওগুলো।
হ্যাঁ বুঝতে পেরেছি, তো
আচ্ছা দেখি একটু
হ্যাঁ, ওই তো ওইগুলো তিরিশ টাকা, এই যে চেন ছাড়া।
এটাই
আর ওগুলো চেন দিয়ে দিয়েছি, ওগুলো এবার চেন দিয়ে দশ,
দেখি। আচ্ছা এই ব্যাগগুলোর কত দাম আছে?
ওগুলো একশো কুড়ি, ক্যানভাস কাপড় আছে।
একটু পর আসি, আমার এক বৌদি আসবে তখন।
হ্যাঁ এখানে বসেছে খাওয়ার স্টল। আজ যেহেতু বাসন্তী পুজোর চতুর্থ দিন, তো এখন তো সেইভাবে ভিড় হয়নি। আমি তো জানতাম না, মন্দিরে আসলাম বলে জানতে পারলাম। আর এই দেখো বাচ্চাদের এই যে নাগরদোল খেলার বেশ কিছু জিনিস।
দাদা ভাই পাপড়ি চাট, ভেলপুরি সবটাই পাবে এখানে। এই যে এদিকে আছে ফুচকা, আর ওখানে একটা প্রোগ্রাম হবে, একটু দাঁড়িয়ে যাই, দেখে যাবো আর কি। আচ্ছা, এসছিলাম তো দেখলে নীলের পুজোর মন্দিরে, শিব মন্দিরে। তো এখানে এসে দেখছি বাসন্তী পুজোর আজকে চতুর্থী দিন, তো মানে চতুর্থী আর কি। তো সে মেলা বসে গেছে, পুজো বেশ কতগুলো শাড়ির কাউন্টার বসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এটা দেখাতে দেখাতে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর কাল আবার আসছি নতুন আর একটা ব্লগে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো টাটা, আজকের মতো এই পর্যন্ত। আর একটু প্রোগ্রামও দেখবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে এখান থেকে বাড়ি চলে যাব। নীলের পুজোর মন্দিরে এসেছিলাম পুজো দিতে, তো ফেরার পথে দেখি অলরেডি বাসন্তী পুজো জানি তো পনেরো তারিখ থেকে শুরু, তো আজকে থেকেই পুজো মেলা সবই বসে গেছে। দেখলে কতগুলো শাড়ির কাউন্টারও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, স্টল বসেছে অনেকগুলো। তো যাই হোক, এর মধ্যে আরও একদিন আসবো অষ্টমী নবমী, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত আমি রাখছি, আর প্রোগ্রামগুলো হলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এসেছে সেই বহু প্রতীক্ষিত সময়। আমাদের মধ্যে উপস্থিত আছে জি বাংলা সারে গামা পা খ্যাত শিল্পী আকাশ এবং শারদ্বতী। আমাদের মঞ্চ আপনাদের জন্য এবং আমাদের প্রিয় শিল্পীদের জন্য এক অপেক্ষা, একদম আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরেই আমরা পেয়ে যাব আমাদের প্রিয় শিল্পীকে। আপনাদের এবং আমাদের সকলের মনে এবং হৃদয়ে ছড়িয়ে দিতে চায় এক ঝলক মুক্ত বাতাস, আর সেই বাতাস নিয়ে আপনাদের সামনে মঞ্চে আসছেন আমাদের প্রিয় শিল্পী আকাশ।
গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, কি তবু হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা।
করাবো এখন ওই সাবু মাখার জন্য আর কি, তাই সেটাই প্রোগ্রামটা একটু দেখে বাড়ি চলে আসলাম। এইবার আমি এখন উপোস ভাঙবো, ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু রাত্রির দশটা। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, সাবু মাখাটা দেখিয়ে আজকের মতো মানে নীলের উপোসের ব্লগটা শেষ হবে আর কি। হয়েছে। দেখো এই যে সাবু রেডি করে ফেলেছি, আর এই যে নারকেল আমি পুরোটা করে নিয়ে অল্প সাবু মাখার মতো অল্প একটু, এই যে দুটো মালার থেকে আমি অল্প অল্প নিয়েছি। আর এখানে আমি যেটুকু ফল খাবো আর কি, আমি সব ফল খাই না, তাই একটু তরমুজ নিয়েছি, আর এই যে আতাটা নিয়েছি, আর কোনো ফল নিইনি। তো যাই হোক, আজকের উপোস ভাঙছি এটা দিয়েই, তো দেখিয়ে দিলাম।
গোবিন্দকে, গোবিন্দকে, গোবিন্দকে।
দেখো দেখো।
এ মৃত্যুঞ্জয় রয়েছে, মৃত্যুঞ্জয় আছে, মৃত্যুঞ্জয় আছে।
ভর্গায় ভর্গায়
<laughs>